হজরত ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহর নির্দেশে তার স্ত্রী হাজেরা এবং দুগ্ধপোষ্য শিশু ইসমাইল আলাইসাল্লামকে মক্কার নির্জন মরুভূমিতে রেখে আসার সিদ্ধান্ত নিলেন। জায়গাটি ছিল জনমানবহীন, রুক্ষ পাথর আর বালু ছাড়া সেখানে কিছুই ছিল না, না ছিল পানি, না ছিল খাবার। ইব্রাহিম আলাইসাল্লাম যখন তাদের রেখে চলে যেতে শুরু করলেন, বিবি হাজেরা তার পিছু নিলেন এবং ব্যাকুল হয়ে জিজ্ঞেস করলেন, হে ইব্রাহিম, আপনি আমাদের এমন এক উপত্যকায় রেখে কোথায় যাচ্ছেন যেখানে কোনো মানুষ নেই, কোনো কিছুই নেই? ইব্রাহিম আলাইসাল্লাম কোনো উত্তর দিলেন না। হাজেরা বারবার একই প্রশ্ন করলেন, কিন্তু তিনি নীরব রইলেন। অবশেষে হাজেরা বুঝতে পারলেন এবং জিজ্ঞেস করলেন, এটা কি আল্লাহর নির্দেশ? ইব্রাহিম আলাইসাল্লাম তখন ইশারা করে বললেন, হ্যাঁ। তখন বিবি হাজেরা দৃঢ়কণ্ঠে বললেন, তাহলে আল্লাহ আমাদের ধ্বংস হতে দেবেন না। একজন মায়ের এই অবিশ্বাস্য বিশ্বাসী পরবর্তীতে মক্কার ইতিহাস বদলে দিয়েছিল। আল্লাহ তার এই বিশ্বাসের মর্যাদায় জিব্রাইল আলাইসাল্লামকে পাঠালেন এবং শিশু ইসমাইলের পায়ের কাছে জমজম কূপের সৃষ্টি করলেন।